ফিলিস্তিনিদের হাজার দুঃখের মাঝেও একটি খবর হয়তো কিছুটা শান্তি দিয়েছে তাদের। খবরটি হল, ফিলিস্তিনিকে পূর্ণ সদস্যপদ দেওয়ার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। জাতিসংঘের একশো তিরানব্বইটি পূর্ণ সদস্য দেশের মধ্যে একশো তেতাল্লিশটি দেশ পক্ষ ভোট দিয়েছে। এর বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এবং আর্জেন্টিনা। ফিলিপাইনের পূর্ণ সদস্য পদ প্রার্থীর পক্ষে সমর্থন হিসেবে স্বাধীনতা চাই একটা আবৃত্তি নেতৃত্বে ভোট। এটা কোনো রাষ্ট্রের বিপক্ষে নয়। সাধারণ পরিষদে বেশ বড় ব্যবধানে ভোটের মাধ্যমে প্রিন্টের নতুন অধিকার ও সুবিধা দিয়েছে। শুক্রবারের প্রস্তাবে ফিলিস্তিনিকে বাড়তি সুবিধা প্রদান করা হয়, যাতে তারা পুরোপুরি কোনো বিতর্কে অংশ নিতে পারেন, এজেন্ডা প্রস্তাব করতে পারে এবং কমিটির নির্বাচনে তাদের প্রতিনিধি রাখতে পারে। তবে জাতিসংঘের কোনো ভোট দেওয়ার অধিকার এখনো তারা পাচ্ছে না। সেটা প্রদানের ক্ষমতা জাতিসংঘের সাধারণ পরিষদের নেই। এটা কেবল অনুমোদন দিতে পারে নিরাপত্তা পরিষদে। প্রস্তাব পাশ হওয়ার পরে জাতিসংঘের নিযুক্ত ইসরায়েলের দান বলেছেন, সংস্থাটি একটি সন্ত্রাসী রাষ্ট্রকে তাদের সাথে স্বাগত জানান। অধিবেশনের বক্তৃতার সময় তিনি জাতিসংঘের সনদের একটি কপি ধ্বংস করেন। জাতিসংঘ সাধারণ পরিষদ এমন এক সময় এই সিদ্ধান্ত নিল যখন বিভিন্ন ইউরোপীয়দের ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করেছেন। সংবাদ সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, একুশে মে তার আয়ারল্যান্ড ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। শুক্রবারের সাধারণ পরিষদের পাশ হওয়ার পর এখন এই প্রস্তাব নিরাপত্তা পরিষদের আমি নিরাপত্তা পরিষদের পাশ হলে এই প্রস্তাবটি জাতিসংঘের গৃহীত হবে। নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে পাঁচটি স্থায়ী এবং অস্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদ। প্রস্তাব পাশ হলে সাধারণ পরিষদে এই নিয়ে ভোট হয়, যাতে দুই তৃতীয়াংশ ভোট ফেলে চলিত। নিরাপত্তা পরিষদের যে কোনো খসড়া প্রস্তাব পাশ হওয়ার জন্য পাঁচটি স্থায়ী সদস্যের ভোট থাকবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্সের কোনো একটির সদস্যবৃন্দ দিলে প্রস্তাবটি আটকে যাবে। সাধারণ পরিষদের এই ভোট জাতিসংঘের সদস্য হতে ফিলিস্তিনের পক্ষে যে বৈশ্বিক সমর্থন রয়েছে সেটিকে নতুন করে তুলে ধরল। অনেক দেশ গাজা অভিযানে মৃতের সংখ্যা এবং নতুন করে রামপাল ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে শঙ্কা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই দফায় প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে, তবে তাদের অনেক বিদেশি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। ইরানের বিপক্ষে এবং ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন বাড়ছে, সেটাও প্রমাণ করে সাধারণ পরিষদের ভোটের ফলাফল। গত বছর অক্টোবর যখন গাজায় অমানবিক যুদ্ধবিরতির জন্য জাতিসংঘে প্রস্তাব আনা হয়, সেটা একশো বিশ থেকে দুই হাজার দুইশো চোদ্দ ভোটে পাশ হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্সের হিসাবে অনুযায়ী জাতিসংঘের একশো তিরানব্বইটি পূর্ণ সদস্য দেশের মধ্যে একশো উনচল্লিশটি দেশ সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়।